আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে বাচ্চাগুলা দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলা আমরা আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে, কোয়েল পাখির যে প্যারেন্টস ছিল আমাদের, সেই প্যারেন্টস থেকে অল্প কিছু ডিম আমরা আমাদের নিজস্ব ইনকিউবেটরে দিয়েছিলাম। সেই জায়গা থেকে আমরা অল্প পরিমাণে কিছু বাচ্চা পাই। সেই বাচ্চাগুলো আমরা আগে ব্রুডিং করে নিজেরা অভিজ্ঞতা অর্জন করছিলাম যে আমরা বাচ্চা ব্রুডিং করতে পারবো কি পারবো না, এ বিষয়ে আমাদের আগে কোনো ধারণা ছিল না। সেজন্য আমরা অল্প কিছু বাচ্চা ব্রুডিং করি। তো মাশাআল্লাহ, দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখিগুলা ধীরে ধীরে বড় হচ্ছে। এটা এক একটা আমাদের স্বপ্ন। এটা আপনাদের কাছে হইতে পারে সামান্য একটা কোয়েল পাখি, কিন্তু আমরা যারা খামারি আছি তাদের আমাদের কাছে এটা এক একটা স্বপ্ন যে আমরা কতটুক বাচ্চা থেকে এখন মাশাআল্লাহ আমরা কত বড় করতে পারছি। তো সবাই দোয়া করবে ইনশাল্লাহ। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে অল্প কিছু বাচ্চা দিয়ে শুরু করার জন্য। এতে আপনার হবে কি, আপনি ক্ষতির সম্মুখীন হলেও আপনার ক্ষতিটা কম হবে। পরবর্তীতে আপনি আপনার যে ভুলটা যাবে সেই ভুলটা আপনি সংশোধন করে পুনরায় আবার শুরু করতে পারবেন। আর আপনি যদি প্রথম অবস্থাতেই অনেক দিয়ে শুরু করেন, সেক্ষেত্রে আপনার লস হওয়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন অল্প কিছু দিয়ে শুরু করতে। যে অল্প কিছু দিয়ে শুরু করলে আপনার নিজের একটা অভিজ্ঞতা হবে, সেই জায়গা থেকে আপনি আশা করি ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন। তো মাশাআল্লাহ, এই যে আমার এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের খামারে নিয়ে আসলাম সাদা কোয়েল পাখি। আমরা অনেক দিন ধরে অনেক খোঁজাখুঁজির পরে আমাদের পাশের এলাকার এক ভাইয়ের কাছ থেকে আমরা এই কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করি। কারণ তাদের আমরা অনেক আগে থেকেই বলে রাখছিলাম যে ভাই, আমাদের অল্প কিছু সাদা কোয়েল পাখির বাচ্চা দিবে। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমার কোয়েল পাখিগুলা অনেক অ্যাক্টিভ এবং সুন্দর। আমরা এই কোয়েল পাখির বাচ্চাগুলা সঠিকভাবে ব্রুডিং করতেছি। যেহেতু আমাদের আগে পরে কোনো অভিজ্ঞতা ছিল না, আমাদের অল্প কিছু বাচ্চা ব্রুডিং দেওয়ার পরে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম যে আমরা কিভাবে কি ব্রুডিং করতে হবে। তো আমরা সেইভাবেই ব্রুডিং করি, আর তার থেকেই আমরা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাই। এর পরবর্তীতে আমরা আরও কিছু বাচ্চা আমাদের খামারে যোগ করি, কোয়েল পাখির বাচ্চা। তো আমরা এই যে এদের খাবার দিতেছি, খাবার দেওয়া শেষ, তারপরে আমরা পানিটা দিলাম। পানি দেওয়ার সাথে সাথে দেখেন বাচ্চাগুলা কিভাবে পানি খাইতেছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।